এআই ভিডিও বানাতে চাচ্ছেন এআই দিয়ে, আর আমার কাছে কিন্তু একটা এআই ভিডিও বানানোর অ্যাপস আছে, যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে যে কোনো একটা ভিডিওতে কমেন্টে আপনার নাম্বার দিয়ে বলবেন যে ভাই আমার এআই ভিডিও অ্যাপস লাগবে, তখন কিন্তু আমি আপনার সাথে যোগাযোগ করতে পারবো। আর এটা কিন্তু আপনারা আনলিমিটেড, যত খুশি তত কিন্তু এআই ভিডিও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি আনলিমিটেড, আপনি যদি করেন দিনে দশ হাজার ভিডিও বানাবো তাও কিন্তু আপনি বানাতে পারবেন। তো এরকম একটা অ্যাপস কিন্তু আমার কাছে আছে। তো এটা যদি কেউ নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, কমেন্টে নাম্বার দিবেন, আমি আপনার সাথে যোগাযোগ করে আমি আপনাকে পাঠিয়ে দেবো। তো আশা করি আপনাকে আমি বোঝাতে পেরেছি। আর যদি আপনার যদি দরকার না হয় তাহলে তো হলোই, আর যদি দরকার হয় অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি আপনার বন্ধুদের কারো দরকার হয় সেটা অবশ্যই বলবেন, তাদের নাম্বার আমার ভিডিওতে কমেন্ট করে দিতে বলবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু, হোয়াটসঅ্যাপ নাম্বার। আর অবশ্যই কিন্তু আপনাদের টেলিগ্রামটা খুলে নিতে হবে, কারণ আমি অ্যাপসটা কিন্তু টেলিগ্রামের মাধ্যমেই আপনাকে দেবো। আর যদি হোয়াটসঅ্যাপে দেওয়ার মতো সম্ভব সম্ভব হয় তাহলে আমি আপনাকে হোয়াটসঅ্যাপও দিয়ে দিতে পারি, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপও দিয়ে দেবো আপনাকে। তবে আপনার জন্য ভালো হবে টেলিগ্রামে নেওয়া, কারণ ওখানে সেফ ই থাকবে। কারণ আমি অ্যাপসটা দেবো হচ্ছিল আমার ওখান থেকেই, মানে আমার একটা সাইট আছে, গ্রুপ আছে, ওখানে আমার অ্যাপসটা মানে সবাইকে দেওয়া হয়। তো ওখান থেকে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আপনারা ওখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা লাইভটা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন সবার মাঝে, যাতে সকলে দেখতে পারে এবং জানতে পারে এবং নিতে পারে সকলে। তো অবশ্যই আপনারা লাইভটা শেয়ার করে দিবেন সবার মাঝে। আর লাইভটাতে কিন্তু অবশ্যই আপনারা লাইক করবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন, যারা রেগুলার ভিডিও দেখেন, তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করবেন, লাইভটাতে লাইক করবেন এবং একটা করে কমেন্টে কিন্তু অবশ্যই করে যাবেন। তো অবশ্যই যাদের এআই ভিডিও লাগবে, এআই ভিডিও বানানোর জন্য একটা অ্যাপস লাগবে, অবশ্যই কিন্তু বলবেন, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এআই বানানো, এআই ভিডিও বানানোর অ্যাপসটা আনলিমিটেড ভাই, যত খুশি তত। আর এটা কিন্তু আপনার ওখানে কিন্তু তাদের সাথে কিন্তু আপনার ওখানে কথা বলতে পারবেন, এরকম অপশন আছে, অনেক অপশন আছে। তো অবশ্যই কিন্তু এটা কিন্তু প্রিমিয়াম একটা অ্যাপস, তো ওখানে কিন্তু আমি এটা কিন্তু আপনাদেরকে দেবো। তো অবশ্যই যোগাযোগ করতে হবে, যোগাযোগ না করলে কিন্তু পাবেন না। আর হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে হবে। আশা করি বুঝাতে পেরেছি আপনাদেরকে যে আসলে কি করতে হবে। আর নাম্বার যদি না থাকে তাহলে তো কিন্তু আপনারা নিতে পারবেন না, কারণ আমার সাথে যোগাযোগ করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছি। আর যারা রেগুলার ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে ভাই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কারণ আপনারা যদি একটা করে কমেন্ট করেন তাহলে ভিডিও বানানোটা আরও ভালো লাগে, তার কারণে কিন্তু অবশ্যই একটা কমেন্ট কিন্তু কেউ করতে ভুলবেন না। আর যাদের এআই ভিডিও বানানোর অ্যাপস লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। তো আপনারা অনেকেই লাইভে কমেন্ট করে বলতে পারেন যে ভাই আমার অ্যাপস লাগবে। আসলে এখানে আপনারা কমেন্ট করলে আমাকে পেতেও পারেন না পারেন, কারণ লাইভের কমেন্ট সবসময় মনে হয় আমার খেয়াল নেই, অবশ্য দেখাতেও পারে না পারে, আমার অতটা খেয়াল নেই। আপনারা যে কোনো আমার যে লং ভিডিও আছে ওখানে ভিতরে চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা ওখান থেকে অবশ্যই যে কোনো একটা ভিডিওতে আপনার নাম্বার দিয়ে বলবেন, যে ভাই আমি আপনার সাথে যোগাযোগ করব, আপনার যে আপনার আপনার যে আমাকে একটা ই দেওয়ার কথা বলছিলেন আমাদেরকে এআই অ্যাপস, তো আমি কিন্তু ওখানে দিতে পারবো। আর এটা কিন্তু একদম কম মূল্যে পাবেন। আপনাদের যে আপনারা যদি অন্য অন্য ইসের থেকে যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনাদের অনেক পরিমাণে টাকা দিতে হয়, আর এটা কিন্তু একদম অল্প পরিমাণে, সেটা আমি আপনাদেরকে ইসের থেকে বলবো। আর এটা কিন্তু আপনারা জানেন যে বাইরে যদি কোনো অ্যাপস থাকে বা কোনো অ্যাপস নিতে হয় আপনাদের, সেটা কিন্তু আপনার দুই হাজার তিন হাজার করে কিন্তু টাকা দিতে হয়। আমার কিন্তু ভাই অত টাকা লাগবে না। আর যদি আমার যদি মনে চায় ফ্রিতে দিয়ে দেবো, এমনিতেই কিন্তু আমি অনেককে ফ্রিতে দিয়ে দেবো। আর যারা ফার্স্টে আসবেন তাদের জন্য কিছু আমি ফ্রিতে দিয়ে দেবো, কারণ এটা কিন্তু আমার যে আমি যেটা দেবো এটা হচ্ছে হলো আমার সাবস্ক্রিপশন করা, যার কারণে কিন্তু মানে আমার এইসব থেকে যারা দেবে বা আমি যাদেরকে দেবো তারা কিন্তু আনলিমিটেডভাবে ফ্রিতে চালাতে পারবেন। তো বুঝতে পেরেছি আমি, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরে যদি কেউ বুঝে না থাকেন অবশ্যই সেটা আমাকে আমার সাথে সরাসরি যোগাযোগ করে বুঝে নিতে পারেন, সমস্যা নেই। আর যাদের লাইভটা ভালো লাগে বা আমার ভিডিওটা ভালো লাগছে, আগে যারা ভিডিও দেখছেন তারা যারা অবশ্যই যারা দেখেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও ভিডিওগুলো দেখতে পারে, লাইভগুলো দেখতে পারে। আর যদি চ্যানেলটা যদি এখনও নতুনরা কেউ সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে কিন্তু এখন আমি প্রতিদিন কিন্তু ভিডিও দিচ্ছি এআই দিয়ে বানানো ভিডিও। তো এইগুলো কিন্তু অবশ্যই দেখবেন আপনারা, কারণ ভিডিওগুলো দেখলে কিন্তু অনেক ভালোই লাগে। তো অবশ্যই ভিডিওতে ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর বারবার একই কথা বলছি, যারা এআই ফ্রিতে মানে এআই যারা আপনি নেবেন মানে আনলিমিটেড যত খুশি তত ভিডিও বানানোর জন্য কোনো ই ছাড়া। আর ওখানে কিন্তু আপনাদের কোনো ছবি টবি কোনো কিছু দেওয়া লাগে না, সরাসরি আপনারা একটা এই প্রম্পট লিখে দিয়ে দিবেন, তারপরে কিন্তু আপনাদের কিন্তু ওই প্রম্পট থেকে কিন্তু ভিডিও হয়ে কিন্তু হয়ে আসবে। কোনো প্রকার পিক আপলোড দিতে হবে না, কোনো প্রকার পিক দেখাতে হবে না, কিছু করতে হবে না, আপনারা শুধু লিখে দিবেন। আর আপনাদের ভিডিও কিন্তু ভয়েসটাও কিন্তু আপনারা কিন্তু একদম বাংলাতে পাবেন। যদি বাংলিশ করে দেন, মানে আপনারা যে প্রম্পটটা যে দিবেন ওটা যদি আপনারা বাংলিশ করে দেন, মনে করেন আপনারা আমরা যে সাধারণভাবে যে আমরা লিখি আমি, আর এটা কিন্তু এ এম আই কিন্তু দিই, এইভাবে যদি আপনারা দিয়ে দেন এই বাংলিশে, তাহলে কিন্তু আপনারা কিন্তু একদম বাংলাতে কথা বলা কিন্তু ভিডিও কিন্তু নিয়ে নিতে পারবেন ওখান থেকে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইভটাতে লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে চাইলে আমার যে কোনো একটা লং ভিডিও মানে চ্যানেলে ভিডিও যে আছে ওখানে গিয়ে আপনারা কমেন্ট করে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো লাইভটা এখানে শেষ করছি, খোদা হাফেজ।